ওয়ালা তাকতুলুন নাফসাল্লাতী হাররামাল্লাহু ইল্লা বিল হক। সূরা বনী ইসরাঈলের তেত্রিশ নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে ওয়ালা তাকতুলুন নাফসাল্লাতী হাররামাল্লাহ, আল্লাহ তাআলা মানুষ হত্যা করা হারাম করেছেন। কি করেছেন? হারাম করেছেন। তাহলে যে জিনিস আল্লাহ তাআলা হারাম করেন এটা কি গুনাহ? কাবিরা গুনাহ। তাহলে বলছেন মানুষ হত্যা করা আল্লাহ তাআলা হারাম করেছেন ইল্লা বিল হক, তবে যথার্থ কারণ ছাড়া হত্যা করা যাবে, যথার্থ কারণ থাকতে হবে। যথার্থ কারণ ছাড়া নিরপরাধ মানুষকে হত্যা করা কাবিরা গুনাহ, হারাম করেছেন কে? আল্লাহ তাআলা। তো যথার্থ কারণ তিন কারণে মানুষ হত্যা করা যায়। কয় কারণে? তিন কারণে। এক নম্বর কারণ হলো মানুষ হত্যা করার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অনুমতি দিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুল কিসাসু ফিল কাতলা, যে আল্লাহ তাআলা লিপিবদ্ধ করে দিয়েছেন মানুষ হত্যা যে করবে, যে হত্যাকারী, তার প্রতিশোধ নেওয়ার জন্য তাকে হত্যা করা যাবে, কেসাস করা যাবে, তাকে কতল করা যাবে। একজন মানুষ একজন মানুষকে মেরেছে, তাহলে সে কি? খুনি। এই খুনিকে শাস্তির জন্য তাকেও খুন করা যাবে। এই খুন আমি আপনি পাবলিকে ধরে মাইর দিব না, এটা ইসলামী রাষ্ট্র ব্যবস্থা যথাযথ সাক্ষ্য প্রমাণের ভিত্তিতে তার শাস্তির ব্যবস্থা ইসলামী সরকার করবে। এই একটা খুন জায়েজ। দুই নম্বর হলো কোনো পুরুষ, বিবাহিত পুরুষ যদি জেনায় লিপ্ত হয়, চারজন সাক্ষী সাক্ষ্য দেয়, স্বচক্ষে সবাই দেখেছে চারজন পুরুষ, এরকম জোরালো সাক্ষীর যদি সাব্যস্ত হয়ে জেনাকারী, তাহলে এ তাকে ইসলামী রাষ্ট্র ব্যবস্থার অধীনে পাথর মেরে জনসাধারণ সম্মুখে তাকে শাস্তির ব্যবস্থা করা হবে, যাতে জেনার কেউ কল্পনা না করতে পারে। এটা কোনো গোপনে না, এই শাস্তি হবে কি প্রকাশ্যে। তো এটাও কেউ যদি জেনা করে, এটাও পাবলিক, কোনো ডকুমেন্ট ছাড়া পিটে মারতে পারবে না। আরেকটা কি? আরেকটা হলো কোনো ইসলামী রাষ্ট্র ব্যবস্থায় কোনো মুসলিম যদি ঘোষণা দেয় আজ থেকে আমি ইসলাম ছেড়ে দিলাম, মুরতাদ হয়ে গেলাম, ইসলাম ত্যাগ করলাম, তখনও তাকে কতল করতে হবে ইসলামী রাষ্ট্র ব্যবস্থায়। এই তিন কারণ ছাড়া কোনো মানুষকে হত্যা করার কোনো অপশন ইসলাম রাখে নাই, হারাম করে দিয়েছেন কে? আল্লাহ তাআলা, হারামাল্লাহু। এখন আল্লাহ তাআলা পরবর্তী আয়াতে বলছেন ওমান কুতিলা মাজলুমান ফাকাদ জাআলনা লিওয়ালিহি সুলতানান ফালা ইউসরিফ ফিল কতল ইন্নাহু কানা মানসুরা। আল্লাহ তাআলা বলছেন, যদি কাউকে অন্যায়ভাবে কেউ হত্যা করে, কাউকে যদি অন্যায়ভাবে কেউ হত্যা করে, তাহলে যাকে হত্যা করা হলো আল্লাহ তাআলা এই হত্যাকারীর উত্তরসূরি যারা, তাদেরকে আল্লাহ তাআলা ক্ষমতা দিবে। কি দিবে? ক্ষমতা দিবে। কি জন্য? এই হত্যার প্রতিশোধ নেওয়ার জন্য ক্ষমতা দিবে। এই ক্ষমতা যখন পাবে হত্যার প্রতিশোধ নেওয়ার জন্য, তখন আল্লাহ তাআলা সাবধান করছেন, এই প্রতিশোধ নিতে গিয়ে তোমরা কোনো বাড়াবাড়ি করো না। ধরেন আপনার ভাই মারা মারছে একজন অন্যায়ভাবে, আপনি ক্ষমতা পেলেন, কোন ক্ষমতা? রাষ্ট্রীয় ক্ষমতা পেলেন, আপনার ভাইয়ের হত্যার বিচার করার রাষ্ট্রীয় ক্ষমতা পেলেন। আপনার এক ভাই মারার অপরাধে যে এলাকার খুনি একজন, তার চোদ্দ গোষ্ঠী আপনি খুন করতে পারবেন না। যে খুনি শুধু তাকেই খুনের পরিবর্তে খুন করতে পারবেন। জাহিলিয়াত যুগে যদি কোনো খুনি ধরা খেত, তাহলে ওই খুনির বদলা নিতে গিয়ে পুরা গোষ্ঠীর লোকদেরকে যদি সুযোগ পেত, ক্ষমতা পেত, তাহলে অন্যায়ভাবে সকলকেই খুন করত। এটা কি অন্যায় না? এটা বাড়াবাড়ি। এটা আল্লাহ নিষেধ করলেন যে না, এই বাড়াবাড়ি করা যাবে না, বরঞ্চ আইনসঙ্গতভাবে তাদের বিচারের আওতায় এনে একজনের পরিবর্তে একজনকে খুন করতে হবে। তো যদি এমন হয় যে একটা লোক অসংখ্য মানুষকে খুন করেছে, তাকে তো দুনিয়ার আদালতে কয়বার ফাঁসি দেওয়া যাবে, খুন করা যাবে? একবার। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হাজারো মানুষের হত্যাকারীর জন্য পরকাল রেখেছেন, যাতে হাজারবার খুন করে হত্যা করে তার প্রতিশোধ নেওয়া যায়। সুবহানাল্লাহ। এই ব্যবস্থা কোথায়? কিয়ামতে। সেদিনের মালিক কে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। কাজী আমার ভাইরা, ইসলামী রাষ্ট্র ব্যবস্থার অধীনে যদি জনগণ চলে, তাহলে শান্তি আর শান্তি, তারা ন্যায্য বিচার পাবে। বিচারের মধ্যে কোনো কি হবে না, অন্যায় হবে না, পক্ষপাতিত্ব হবে না।